জজ ব্যারিস্টার আমাদের তিনজনের কাছে হেরে যাবে। যে আদালতে জজ বিক্রি করে, কি বিক্রি করে? কথা। আমরা কথা বিক্রি করি না, আমরা আমল নিয়ে ঘুরি। আমাদের শিক্ষাদাতা আছে, তারা আমাদের শিক্ষা দিয়েছে আমলের পথ কি জিনিস। বুঝাতে পারলাম বাজান? জনগণকে দেখাও যে সত্য লালনের কাছে কি জিনিস আছে। দেখো যে আমরা কত দূর থেকে আসছি, সেটা পাসপোর্ট বলবে, মুখে বললে হবে না।
তো দর্শক বন্ধুরা, আমার পেছনে একটি দোকান দেখছেন, এখানে প্রত্যেকটা মানুষ কিন্তু ইন্ডিয়া থেকে আসছে। তো চলুন তাদের থেকে একটু সাক্ষাৎকার নিই, তারা এখানে কেমন করে আসলো, তারা কবে থেকে লালন ভক্ত হয়েছে, এগুলো সবই জানবো তাদের থেকে। তো চলুন, কেমন আছেন?
আল্লাহ ভালো।
আপনারা সকলে ইন্ডিয়া থেকে আসছেন?
আমরা ইন্ডিয়া, রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু, কেরালা, বোম্বাই, মহারাষ্ট্র এইসব দেশে আমরা ঘুরি, পাহাড়ে পাহাড়ে ঘুরি, পাহাড় থেকে আসছি আমরা।
হ্যাঁ, আপনারা সকলে একটা ব্যাচ নাকি?
এইসব পাহাড়ি মাল। হ্যাঁ, আমরা এই তিনজনই এক জায়গার, সব পাহাড়ি মাল আমাদের কাছে পাবেন।
হ্যাঁ। হ্যাঁ,
2000 বছর আগের আইটেম, 2000 বছর আগে এই দেশে কি ছিল সেই সব মাল আমাদের কাছে।
বাবা শেখ ফরিদের সুবেরি দেখেন, এই যে বাবা ফরিদ, এই যে বাবা ফরিদ,
এগুলা কি গাছ একটু যদি বলতেন?
ইন্দ্রজাল, মায়াজাল,
ইন্দ্রজাল, মায়াজাল, ইন্দ্রজাল মায়াজাল,
ইন্দ্রজাল। অনেক রকমের কিন্তু শেখরো বেখরো অনেক কিছু রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এইনে দাওয়া সব
দাওয়া, এটা গ্যাস্ট্রিকের।
মানে গ্যাস্ট্রিকের, এক কথায় গ্যাস্ট্রিকের যেগুলো প্রাকৃতিকভাবে যে ওষুধগুলো রয়েছে, প্রাকৃতিক ওষুধ, সেগুলো কিন্তু তারা বিক্রি করছে। এবং
ক্যালসিয়াম, এইদিকে ক্যালসিয়াম আছে, এগুলা
এটা ক্যালসিয়াম ভিটামিন ফল।
মানে আপনাদের এগুলো বিক্রি করার উদ্দেশ্য হলো বিভিন্ন জায়গায় গিয়ে থাকা, মানে একটু আপনারা লালন সাইজির ভক্ত, মানে কেমন করে এখানে আসেন কবে?
জীবিকা নির্ভর করা।
আমরা লালনের আশেক দেওয়ানা, আমরা দেশ বিদেশে ঘুরি, পাহাড় পর্বত ঘুরতে ঘুরতে এই মালামাল নিয়ে আসি, মানুষকে দেখাই, জনগণকে দেখাই, খুশি করাই। যদি সত্য জিনিস হয় তাহলে জনগণ আমাদের কাছ থেকে খরিদ করে নেয়। আমরা দূর দেশ থেকে আসি, পাহাড়, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর নাম শুনেছেন, বোম্বাই, তামিলনাড়ু, গুজরাট, এইসব প্রদেশে পাহাড় আছে, এই পাহাড়ে আমরা ঘুরি, সব এক জায়গায় করি, পাহাড়
পাহাড় সাগর
আপনার কুষ্টিয়ায় কবে আসছেন?
সাধন করে তারপরে এই মাল। কুষ্টিয়ায় তো আজকে মনে করেন এক সপ্তাহ ধরে আসছি। এই একটা তেল দেখেন আপনি, টেনে আগে দেখেন, তারপর তো টানেন টানেন নাকে নেন আপনি,
এক সপ্তাহ। না না,
আরে লন না লন, টান দিবেন জোরে, টান দেন,
জন্মের পরেও দেখেন নাই আপনি, দেখেন এটা আবার বলেন, ওখানে বলেন যে আমি জন্মের পরেও দেখি নাই, এইটা দেখাইলো, বলেন ওখানে নেটে বলেন
টান দিলেন না কে? টান দিবেন জোরে।
তো ওই যে তেলটা চাচা, আমার চোখ দিয়ে কিন্তু অলরেডি পানি বাড়াই গেছে, মাত্র এক সেকেন্ড মাত্র শুধু নাকে করে নিয়েছি।
যে আমি জন্মের পরেও দেখি নাই, সেটা দেখলাম। বাহ বাহ বাহ, এরকম বলেন নেটে, তারপরেই তো হবে।
তো এটা কিসের তেল?
এটা গাছ থেকে তৈরি হয় বাবা, এটা কাশ্মীরে হিমালয় পর্বতে তৈরি হয়।
আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক
আমার এক সেকেন্ডের মধ্যে কিন্তু মাছ চোখ দিয়ে পানি বাড়াই গেছে এই তেলটা।
হ্যাঁ, 5 মিনিটের ভিতরে ঠান্ডা সারে। এই দেশে কোনো ডাক্তার জন্ম হয় নাই, ডাক্তার কবিরাজ নাই, করোনার আব্বা, ভাইরাসের আব্বা, আমরা এগুলা নিয়ে ঘুরি। কথা বুঝাতে পারলাম বাজান?
জি চাচা জি,
বড় বড় ডাক্তার কেমিস্ট আমাদেরকে উস্তাদ মানে। আমরা পাহাড় পর্বতে থাকি, পাহাড় পর্বত থেকে আসি, লালনের আশেক দেওয়া না, তাই বছরে একবার আসি, আবার চলে যাব। দূর দেশ থেকে আসছি, দূর দেশে চলে যাব। পাহাড় পর্বতে থাকি, পাহাড় পর্বত থেকে আনি এই মালামাল।
আমরা সব পাসপোর্টে
সবাই পাসপোর্ট আছে, মানে সব লিগেল ভাবে আসছেন।
হ্যাঁ, এই যে তুমি সিন্ধুতে দেখো, এই নগদ দেখো, আমরা মিথ্যা বলছি না, তোমার কাছে নগদ দেখো।
তো তাদের পরিচয় কিন্তু তারা দেখাচ্ছে।
এখানে দেখো তিনটা করে পাসপোর্ট, একটা দুইটা না, তারপরে ডেট দিয়ে তুমি ছাড়ো আর তোমার সরকারকে দেখাও লালনে কি আসে।
এই যে
ওই দেখো সবার পাসপোর্ট দেখো, আর এখানে পড়ে দেখো আমরা কবে আসলাম কবে যাবো। এই দেখো ভিসা, এই দেখো তো সব ভিসা বাপ, পাসপোর্ট দেখাও জনগণকে।
তো এখানে কিন্তু সবাই লিগেল ভাবে আসছে, কেউ আনলিগেল ভাবে নাই।
এই দেখেন,
সব পাসপোর্ট আছে, পাসপোর্ট ছাড়া নাই।
আমরা আমলিগ বিএনপি না, আমরা পাগল। মাজারে শান্তি চাই, মাজারে শান্তি চাই, বর্ডারে শান্তি চাই। আমরা দেশ বিদেশ যিনি ঘুরতে পারি আরামসে। এছাড়া আর আমাকে টাকা পয়সার দরকার নাই, বিল্ডিং বাড়িরও দরকার নেই। আমরা মাজারে মাজারে থাকি, মাজারে মাজারে ঘুরি, কোনো গ্যাঞ্জাম নাই, কারোটা খাই না, ঠিক আছে?
হ্যাঁ জনগণকে দেখাও নেটে দেখো, তিনটা পাসপোর্ট, তিনটা, এক একজনের তিনটা।
জি চাচা, জি জি।
এই দেশে 1 কোটির ভিতরে একজনের আছে। তাহলে আমরা কতদিন থেকে ঘুরি বা পাহাড় পর্বত?
আপনারা
তিনটা করে দেখেন।
বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুবাই, মস্কো, আবুধাবি এইগুলা গেছি। কি বলে বাইরের দেশে আমরা নেপাল, ভুটান সব জাহাজে জাহাজে ঘুরি। শিব জাহাজ, একটা জাহাজ সৌদি আরব 3 মাসে যায়, এটাই ঘুরছি বাপ। পাঞ্জাব, লেকলাপ, লখনৌ এইসব জাহাজে ঘুরি বাজান আমরা। সিঙ্গাপুর জাহাজে ঘুরি। এগুলা তিনটা পাসপোর্ট কি এমনি বাপ? কোনো মুখের কথা না, কোনো চিটিংবাজ ধোকাবাজি বলছি। আপনি শিক্ষিত, পড়ে দেখেন। জজ ব্যারিস্টার আমাদের তিনজনের কাছে হেরে যাবে, যে আদালতে জজ বিক্রি করে। কি বিক্রি করে? কথা। আমরা কথা বিক্রি করি না, আমরা আমল নিয়ে ঘুরি। আমাদের শিক্ষাদাতা আছে, তারা আমাদের শিক্ষা দিয়েছে আমলের পথ কি জিনিস। বুঝাতে পারলাম বাজান? জনগণকে দেখাও যে সত্য লালনের কাছে কি জিনিস আছে। দেখো যে আমরা কত দূর থেকে আসছি, সেটা পাসপোর্ট বলবে, মুখে বললে হবে না।
এ বাবাই কিছু কর, বাবাই কর, এ বাবাই কর।
বুঝাতে পারলাম? সত্য সুপথ দেখাও জনগণকে।
আমরা আজকে 25 বছর থেকে লালনের মাঠে আছি। আমি সাজিদের মানে ভক্তও না, আমরা ওনার দেওয়া না আছি গান আমরা আছি এখানে ইন্ডিয়ার থেকে আসি আমরা, এরকম মানে প্রত্যেক বছরে আসি, এই আনন্দ করে আমরা চলে যাই এই দেশ থেকে। বাস এইটুকু ভাই আমার। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।